Hello friends, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। তো আজ হলো সোমবার আর এখন সকাল ছয়টা একটু বেশি বাজে। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা শুরু করছি। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। যদি ব্লগটা ভালো লাগে তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো আজকে ফুল তোলা দিয়েই ব্লগটা শুরু করলাম। তো সকালে ঘুম থেকে উঠে উঠোনটা ঝাড় দিয়ে দিচ্ছি। তারপরে যে বাইরের দিকে উঠোনটা ঝাড় দিতে এসে দেখি যে গাছে অনেকটাই ফুল আছে, এখনও কেউ তোলেনি। তো এই জন্য ভাবলাম তাহলে তাড়াতাড়ি বাসি কাপড়টা ছেড়ে ফুলটা তুলে নেই। তো উঠোনটা ঝাড় দেওয়া কমপ্লিট করে বাসি কাপড়টা ছেড়ে এই যে দেখো চলে এসেছি ফুল তুলতে। তো আমি আসছি, তো আমার আরেকটা যাও আসছিলো, কিন্তু সে আর বেশি তোলেনি, ওই দু একটা ফুল তুলে চলে গেছে। তো তারপর দেখো আমি অনেকটাই মজা করে ফুলগুলো তুললাম। তো আমার এদের এই যে হলুদ জবা ফুলের যে গাছটা, তো এখানেও ওই তিন চারটা ফুল পেয়েছিলাম। তো প্রতিদিন সকালে উঠে মানে ফুল তুলতে গেলে একটাও পাওয়া যায় না। এই হলুদ ফুল মানে আমাদের এই গাছ থেকে আমি একটাও পাই না। এই যে দেখো আজ কত ফুল পেয়েছি। প্রতিদিনই উঠেই দেখি একটা ফুলও নেই, মানে সবাই তুলে নেয়। অন্য ফুলগুলো পেলেও মানে এই হলুদ ফুল একটাও পাই না, তো সবাই তুলে নেয়। তো এই জন্য দেখলাম যে অনেকই ফুল আছে, তো এই জন্য তাড়াতাড়ি করে আর দেরি করলাম না, ফুলটাই আগে তুলে নিলাম। শুধু উঠোনটা ঝাড় দেওয়া হয়েছে, আর কোনো কিছুই হয়নি। তো ফুল তোলা কমপ্লিট করে যে তুলসী পাতাও তুলে নিলাম। আর এই যে দেখো এক ঝুড়ি ফুল। তো আজ তো ভীষণই মনটা ভালো লাগছিল। তো ফুলগুলো তুলে রেখে তারপর বা থালা বাসনগুলো ধুয়ে নিয়েছি, সেগুলো ধুয়ে রান্নাঘরেও রেখে দিয়েছি। তারপর সবাই উঠেও পড়ছে, মা উঠে রান্নাও শুরু করে দিছে, এদিকে ভাতও বসিয়ে দিছে। আর আমি এই যে মামাম সোনাকে ফ্রেশ করালাম, ওকে ফ্রেশ করিয়ে তারপরে একটু ডিম খাওয়ানোর চেষ্টা করলাম সকালে। তো একটু খেয়েছে আর সে সেভাবে একটা খায়নি, তো ওইভাবেই ওকে মানে খেলা করছে ঘরে, ও দিদি আসছে। আর এখন এই যে দেখো আমি জামা কাপড়গুলো ধুয়ে এনে এখন মেলে দিচ্ছি। তো এই যে আর এই যে দেখতে পাচ্ছ বড় মা, তো কিছু একটা নিতে আসছিল, তো সেটাই দিলাম বড় মাকে। তো তারপরে এই যে কাপড় চোপড়গুলো মেলে তারপরে ঘরে দেখি আর কি কাজ করা যায়, তো সেগুলোই করব। তো তোমাদের সাথে আজ একটা কথাও বলবো যে কেন আর ভিডিও দেইনি, কী কারণে ভিডিও দিতে পারিনি। আর সেই দিন কোনো এই যে সকালে শুধু একটু ভিডিও করেছিলাম, তারপর আর কোনো ভিডিওই করতে পারিনি। তো সবটাই তোমাদেরকে বলবো। তো হঠাৎ করে এমনটা হলো, বুঝতেই পারলাম না কেন এমনটা হলো। তো এই যে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এই যে জামা কাপড়গুলো মেলা হয়ে গেল। তো একটু সকালেই ধুয়ে দেওয়ার চেষ্টা করি প্রতিদিনই, তো মাঝে মধ্যে আর হয়ে ওঠে না সকালের দিকে। আর এই যে দেখো মা এখানে রান্না করছে, মা আমাকে যে মাছগুলো ধুয়ে দিতে বললো, তো ধুয়ে দিলাম। তো কাল এনেছিল রাতে বাবা, তো কাল কেটে রে কেটে আর ধোয়া হয়নি, ওইভাবেই ফ্রিজে রেখে দিয়েছিল মা, তো আমি এখন ধুয়ে দিলাম। আর এখানে মাছ রান্না করছে, আর একটু মাছের তেলও বেরিয়েছে, তো ওটাও ধুয়ে দিলাম।
তো এই যে দেখো, সেই দিন যে আমরা পূজা দেখতে গিয়েছিলাম, তো ওইখানে মেলা লাগছিল, তো ওইখান থেকে দুইটা জিনিস কেনা হয়েছে। এই দুইটা হার নেওয়া হয়েছে। তো এক একটা এরকম, এই যে দেখো, আর একটা এই যে এরকম। এটা সিম্পলের পর, এটাও সিম্পলের পর, এটার সাথে কানের দুল আছে, আর এটার সাথে নেই, এটা শুধু মালাই। তো দেখো এই দুইটা নেওয়া হয়েছে। তো কেমন হয়েছে অবশ্যই জানাবে কমেন্ট করে। ক্যামেরায় হয়তো অতটা ভালো বোঝা যাচ্ছে না। তো এই যে দেখো,
যে দেখো আর মামাম সোনাকে পরিয়ে দেখছিলাম কেমন। তো এই সময় দেখি আমার মামাম সোনার মানে গাটা অনেকটাই গরম। তো বুঝতে পারছিলাম না যে গাটা এতটা গরম কেন। মামাম সোনা যেহেতু বাইরে খেলা করছিল, তো ভেবেছি যে রোদ্দুরে যেহেতু খেলা করছিল এই জন্যই হয়তো গাটা গরম হয়েছে। তারপরে পরে থার্মোমিটার দিয়ে মেপে দেখি যে মামাম সোনার জ্বর এসে গেছে। তো এই জন্য তো হঠাৎ করে এরকম জ্বর, তো ভীষণই চিন্তায় পড়ে গিয়েছিলাম যে হঠাৎ করে এভাবে জ্বর আসলো, একটু আগে দেখলাম ভালো, হঠাৎ করে এটা কি হয়ে গেল। তারপরে এই যে দেখো দেখতে পাচ্ছ চোখ মুখটাও কীরকম লাগছে। তো বিকেলের দিকে তো বেশ ভালোই জ্বর আসছিল। তো তারপর ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়, তো অনেকটাই জ্বর ছিল। তারপর বিকেলে ডাক্তার কাছে নিয়ে যাওয়া হয়, ওষুধ খাওয়ানো হয়, তো তারপর জ্বরটা কমে। তো মামাম সোনার জ্বর আসলে ভীষণই চিন্তায় পড়ে যায়, অনেকটাই ভয় করে, মানে প্রচণ্ড পরিমাণে টেনশন, এতটাই টেনশন যে আমি যে ভিডিও দিব, ভিডিও করব, এগুলো আমি ভুলে গিয়েছিলাম। তো কোনো কিছুই আর মাথায় ছিল না যে কীভাবে মামাম সোনা সুস্থ হবে, ভালো হবে। তো সবসময় শুধু এটাই করে গেছে। তো ঠাকুরের অশেষ কৃপায় মামাম সোনার জ্বরটা বিকেলেই পড়ে গিয়েছিলো, আর আসেনি। তো কা জ্বর হয়তো তোমরা বলবে যে জ্বর আসলে এমন কি আর, কারণ জ্বর আসলে মামাম সোনার ফিট হওয়ার সমস্যা আছে, এই জন্য আরও বেশি ভয় যে জ্বর আসলেই ফিট হবে। তো দুবার মামাম সোনার এরকম হয়েছে, তো খুবই খারাপ অবস্থা হয়ে গিয়েছিলো। তো ওইগুলো মনে পড়লে তো ভীষণই খারাপ লাগে, বলতে মানে গাটা শিরে ওঠে এরকম। তো খুবই খারাপ অবস্থা ছিল। ভগবান না করুক আর এমনটা যেন আর কোনোদিনও না হয়। আমার মাম্মাম সোনার জন্য সবসময় ভালো থাকে, সেটাই ভগবানের কাছে বলি। আর তোমরা সবাই মাম্মাম সোনার জন্য একটু আশীর্বাদ করবা যাতে সবসময় ভালো থাকে। হ্যাঁ, তো সন্তানের শরীর খারাপ হলে মায়েদের তো একদমই মন শরীর কোনো কিছুই ভালো থাকে না। যারা মা আছো তারা তো অবশ্যই বুঝতেই পারবা। তো কী আর করব। তো আমার মাম্মাম সোনা এখন ভালো আছে, ওই বিকেলের পর থেকে আর জ্বর আসেনি, অনেকটাই ভালো আছে। তো আর তারপরে যে আবার পরের দিন তোমাদের সাথে এই ভিডিওগুলো করছি।
তো সেই দিন থেকে আর কোনো ব্লগই করতে পারিনি। তো অনেকটাই মানে সে টেনশনের মধ্যে ছিলাম। তো মা আর আমি দুজনেই তো প্রচণ্ড পরিমাণে টেনশনে থাকি মামাম সোনার কিছু হলে। তো কী দিয়ে কী করব কিছু বুঝতেই পারি না। তো ডাক্তারের কাছে ফোন দেওয়া, তারপরে ডাক্তারের কাছে তাড়াতাড়ি নিয়ে যাওয়া, তো এগুলো করতে করতেই সারাটা সময় কেটে যায়। তো আর সেভাবে রান্নাটাও পর্যন্ত আমরা করতে পারিনি, তো এতটাই টেনশনে ছিলাম। হ্যাঁ, তো রাত্রে সেভাবে খাওয়া দাওয়াও তো করতে পারিনি। এই মানে মাম্মাম সোনার কিছু হলে একদমই দুজন পাগল হয়ে যায়। ওই দিক থেকে মাম্মাম সোনার বাবাও টেনশন করছিল যে হঠাৎ করে এরকম জ্বর আসলো, তো সবাই টেনশন করছিলাম। হ্যাঁ, তো ভগবানের অশেষ কৃপায় জ্বরটা নেমে যায়, তো আর পরে আসেনি। তো মাম্মাম সোনা এখন ভালো আছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।